আমরা যেহেতু আশাবাদী লোক, আশা নিয়েই আমাদেরকে বেঁচে থাকতে হয়। এখন আপনি দেখেন আমাদের জিডিপি অর্ধেকেরও নিচে নেমে চলে এসেছে। এমনকি স্বাধীনতার সময়ও, স্বাধীনতার পরবর্তী যে ধ্বংসস্তূপ, তখনও আমাদের জিডিপি এত কম ছিল না। গার্মেন্টস সেক্টর অলরেডি ধ্বংসের মুখে। দেশে কোথাও কোনো ব্যবসা বাণিজ্য নাই। গতকালই দেখলাম আপনার একটা একটা অর্গানাইজেশন, ঠিক আরএমজি না, আরেকটা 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 সেক্টর, তারা তাদের সব কার্যক্রম বন্ধ করে দিয়েছে। বাংলাদেশে গ্যাস নাই, মানে আর বারোশো টাকার গ্যাস মানুষ এখন তিন হাজার টাকায়ও পাচ্ছে না। সবকিছু মিলিয়ে যে দুরবস্থা, বাচ্চারা স্কুলে যায় না, কোথাও কোনো পড়ালেখা নাই, মানে সব দিক থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি মারাত্মক অবস্থা। ফলে যেটি বলতে চাচ্ছি যে এতটা বাজে অবস্থা বাংলাদেশের রাজনীতিতে বলেন কেন, কখনোই কোনো অবস্থাতেই ছিল না এতখানি নিরাপত্তাহীনতা। আমরা আশাবাদী মানুষ, আশা নিয়েই বাঁচতে চাই। খুব দ্রুত এই পরিস্থিতির অবসান হোক, বাংলাদেশে শান্তি ফিরে আসুক, সেই প্রত্যাশা রাখছি।